গাভী পালতেছেন,
হ্যাঁ, গাভী পালতেছি। গাভী ধরেন যে পালতেছি, এই যে দুইটা বিয়েলি পারে বাছুর দেখা গেল এক বছর পালবো, এক বছর রাখিয়া বাছুর বেচালো, আবার গাভী থাকবি।
এই কি প্রথম গাভী পালতেছেন না এর আগে পালছেন?
হ্যাঁ না, এর আগেও পালছি।
আচ্ছা, এখন আপনি ষাঁড়ও পালছেন গাভীও পালছেন, আর দুইটার মধ্যে কোনটাতে লাভ বেশি?
হ্যাঁ, গাভী পালছি। হ্যাঁ, লাভ এই গাভীতে লাভ বেশি না, কারণ এই যে ধরেন একটা বাচ্চা বিদেশ টিদেশ না হলে পারে তো দেশেই এগুলোর পর না আর চিন্তা ভাবনা নাই, এই গরু বাছুর দিয়ে এই সংসার।
কারণ কি, মানে বিদেশ যাওয়ার কি চিন্তা ভাবনা আছে আপনার? এখন কি এদিকে বিদেশের টাকা দিয়ে গরু কিনছেন নাকি? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Nibir Krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো আজকে আপনার একজন তরুণ উদ্যোক্তাকে আপনাদের সামনে উপস্থাপন করব। আর এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার সদর উপজেলার আপনার কি বলে, এটা হচ্ছে আপনার নাবারচর এলাকা, ফকিরডাঙ্গি গ্রাম। তো এখানে আমাদের এক ভাই দুইটা গাভী কিনছেন এবং আগেও তিনি গরু লালন পালন করতেন, বর্তমানে গাভীতে কনভার্ট করছেন। তো এই গাভী নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং গরুর থেকে তিনি প্রতি বছর কেমন বেনিফিট পান সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব এবং আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন কথা না বলে আমার ভাইয়ের সাথে পরিচয় হই এবং বিস্তারিত আপনাদের সাথে জানাই। তো দর্শক, আমাদের সামনে ভাই এবং পাশে দুইটা গরু দেখতে পাচ্ছেন বাগানের মধ্যে। আসলে গ্রামে যারা গরু লালন পালন করে থাকেন, এখন যে ওয়েদার বা যে গরম পড়তেছে ওনারা বাইরে রাখছে। তো অবশ্যই বাইরে অনেক গাছপালা আছে, আপনার শহরে যেটা থাকে না। তো আগে বাইরে থেকে পরিচয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার নামটা আগে বলবেন, আপনাদের গ্রামের নাম?
মোহাম্মদ জাহিদ মির্দা, দীর্ঘ চাঁদপুর ফকিরডাঙ্গা, চাঁদপুর ফকিরডাঙ্গা, রাজবাড়ী সদর।
ডিগ্রি চর। আচ্ছা, এটা জেলা হচ্ছে রাজবাড়ী। আচ্ছা, এখন আপনার গরু আছে কয়টা?
দুইটা আছে।
এই যে আমরা যে দুই পাশে দুইটা দেখতে পাচ্ছি, এটাই, এই দুটোই কি গাভী?
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, গাভী
আচ্ছা, এই গরু পালতেছেন আপনি কত বছর যাবত?
গরু তো আমরা খামারি করে আমরা ছোটোবেলাতেই।
ছোটবেলা থেকেই, মানে বুদ্ধি হওয়ার পর থেকে আপনার সাথে আছেন।
হ্যাঁ, বুদ্ধি হওয়ার পরতেই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার খামারে বর্তমান দুইটা আছে, এর আগে কয়টা ছিল বা আগে?
দুইটা আছে। এর এর আগে তিনটা ষাঁড় গরু ছিল, বেচছি, আবার এই গাভী গরু কিনছি।
আচ্ছা, অর্থাৎ আপনি তো ছোটবেলাতে দেখা যাচ্ছে দশ বারো বছর বয়স থেকে আপনি এই গরুর সাথে আছেন, ফ্যামিলিগতভাবে দেখা গেল আপনাকে বাড়িতে গরু লালন পালন হয়।
হ্যাঁ হ্যাঁ, গরুর সাথে। হ্যাঁ, ফ্যামিলিগত আগের থেকে। হ্যাঁ
আচ্ছা, এখন এই যে আগে ষাঁড় পালতেন, এখন গাভীতে মানে গাভী পালতেছেন,
হ্যাঁ, গাভী পালতেছি। গাভী ধরেন যে পালতেছি, এই যে দুইটা বিয়েলি পারে বাছুর দেখা গেল এক বছর পালবো, এক বছর রাখিয়া বাছুর বেচালো, আবার গাভী থাকবি।
এই কি প্রথম গাভী পালতেছেন না এর আগে পালছেন?
হ্যাঁ না, এর আগেও পালছি।
আচ্ছা, এখন আপনি ষাঁড়ও পালছেন গাভীও পালছেন, আর দুইটার মধ্যে কোনটাতে লাভ বেশি?
হ্যাঁ, গাভী পালছি। হ্যাঁ, লাভ এই গাভীতে লাভ বেশি না, কারণ এই যে ধরেন একটা বাচ্চা দিলে বাচ্চাটার বেচলে পারে এক বছর পাললে পারে এক দেড় লাখ টাকা বেচা কেনা করা যাবে।
কারণ কি? আচ্ছা, আর আপনার এখন কি দুধ দেয় নাকি?
এখন দুধ দুধ বন্ধ করে দিছি আমি এই পাঁচ মাস।
এখন কয় মাস গাভীন? এই দুইটা কেনা হয়েছে কত দিয়ে?
দুইটা কেনা হয়েছে ধরেন দেড় লাখ করে কেনা হয়েছে এগুলা।
দেড় লাখ টাকা। দুধ কয় লিটার হবে বিয়ে বাচ্চা দেওয়ার পরে?
বাচ্চাদের পর দশ কেজি পনেরো কেজি করে
দশ কেজি পনেরো কেজি একটা গাভী আপনার কত টাকা বিক্রি করা যেতে পারে বর্তমান বাজার দর?
দুই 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 লাখ টাকা বেচা যায়, দুই লাখ বিশ তিরিশ।
দশ পনেরো লিটার দুধ হইলে পারে।
হ্যাঁ, দশ। হ্যাঁ,
আচ্ছা, এখন এই এটা কি বাচ্চা দেওয়ার পর আপনি বিক্রি করে দিবেন নাকি রাখার ইচ্ছা আছে?
না, এটা রেখে দেবো বাচ্চা, হ্যাঁ রাখার ইচ্ছা আছে।
আচ্ছা, এখন আপনি এই দুটা গরু ঘাস লাগাইছেন কতখানি?
দেড় পোয়া বুড় ঘাস আছে, আর এমনি কুড়িয়ে ভুসি, মানে হ্যাঁ হ্যাঁ দশ দশ শতাংশই আর কি ধরেন।
দেড় পোয়া না, আপনার কত শতাংশ সেটা বলেন আর কি। দশ শতাংশ? দশ শতাংশ ঘাসই কি হয়?
আর কুড়িয়ে ভুসি খাওয়ার লাগে, আরো কাঁচা ঘাস কেটে কুটে খাওয়ার লাগে, এগুলা খেয়ার আছে, ওই পালা খেয়ার আছে,
আচ্ছা, বর্তমানে এই গরু খাবার মানে ঘাসের পাশাপাশি দানাদার খাবার কি খাওয়ার?
এমনি এমনি জিঙ্ক ক্যালসিয়াম এগুলা তো খাওয়ানো লাগে, এগুলো তো।
না এই যে ভুসি আপনার ফিট এগুলো দুইটা প্রতিদিন কয় কেজি ভুসি লাগে?
হ্যাঁ ভুসি ফিট, হ্যাঁ দুইটা ধরেন যে সর্বোচ্চ চার কেজি পাঁচ কেজি,
চার কেজি পাঁচ কেজি। এখন এটা কয় মাস প্রেগনেন্ট?
এটা পাঁচ মাস, ওইটা মনে হয় ছয় মাস।
ওইটা এখন দুধ দেওয়া বন্ধ করে দিছে নাকি?
হ্যাঁ দুধ দোয়ানি বন্ধ করে দিছি।
আপনি বন্ধ করছেন না গাভীতে বন্ধ হয়ে গেছে?
না আমরাই বন্ধ করে দিছি।
আচ্ছা, অর্থাৎ এটা হচ্ছে পাঁচ ছয় মাস, এটা পাঁচ মাস।
হ্যাঁ এটা পাঁচ মাস।
এখন এখন যদি কোনো গাভীন অবস্থা কি বিক্রি করেন নাকি বাচ্চা দেওয়ার পরে?
না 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 বাচ্চা দেওয়ার পর
দুইটা কি দেড় লাখ? ওইটা তো ছোটো ছোটো লাগতেছে।
না, ছোট হলে ওইটা আরো বেশি আছে দাম।
ওইটা দুধ হইতে কয় লিটার?
ওইটারও তো আমরা আমার বাড়িতে আমরা কেনার পর পাঁচ শেয়ার চার শেয়ার তিন শেয়ার এরকম করে দই আর কি।
আচ্ছা, ওইটা বাচ্চার আগে কয়বার দিছে জানেন নাকি?
না ওটা আমরা মানে যার কাছ থেকে কিনে আনি আমরা ওগুলা জানি না আর কি।
আচ্ছা, এই আপনি গাভী পালতেছেন, আগে সার পালতেন, এই গাভী নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা ধরেন বিদেশ টিদেশ না হলে পারতো দেশেই এগুলোর পর না আর চিন্তা ভাবনা নাই, এই গরু বাছুর দিয়ে সংসার।
মানে বিদেশ যাওয়ার কি চিন্তা ভাবনা আছে আপনার? এখন কি এটা কি বিদেশের টাকা দিয়ে গরু কিনছেন নাকি?
না এই বিদেশের টাকা দিয়ে বিদেশের টাকা গেলিস না
মানে দেখা গেল আপনি অনেকে বিদেশ যাওয়ার জন্য বিদেশ যাইতে গেলে তো আপনার পাঁচ সাত লাখ টাকা লাগে।
টাকা লাগে, সেই টাকা দিয়ে বাড়িতে কর্ম করে এইগুলি তো করা লাগে। এখন বিদেশে তার যাওয়ার পরিকল্পনা নাই।
না, বাড়ি থাকলে এক সুবিধা, আর বিদেশ গেলে আরেক রকম, কারণ বিদেশে যাওয়া তার আরামে কেউ টাকা ইনকাম করে না, ওইখানে রোদে পড়তে হয়, গরম সব কিছু।
না থাকে না, না না সেই সেই টাকাটুকু দিয়ে আর কি এগুলো করে চলা লাগবে আর কি।
আচ্ছা, তো এখন আপনার এই দূরে গাভী আছে, ভবিষ্যৎ হচ্ছে দেখা যাচ্ছে আপনার দশ পনেরোটা আর বিশটা হবে।
হ্যাঁ
তো দশ শতাংশ ঘাসে কি হয়?
দশ শতাংশ ঘাস আরো বাড়াবো, আরো দুইটাই হয়ে হয়ে যেতেছে আমার, আরো দুইটাই হয়ে যায়। আর যদি গরু বাড়াই তাহলে আর লাগার লাগবে আর কি।
আচ্ছা, আপনার গরু পালার ক্ষেত্রে ঘাস কতটা জরুরি?
ঘাস তো সবসময় লাগবে, ঘাস ছাড়া গরু পালা যায় নাকি? ঘাস ছাড়া তো না না অত তো আর ই করা সম্ভব না, না ঘাস তো লাগবেই।
দানাদার খাবার তো আর সম্ভব না, কিনে খাওয়ানো সম্ভব না, এমনি খড় টর মানে খ্যার খ্যার
খড় খের খের ওই পালা বোঝাই করা যায় না খের আমার বাড়িরই।
এটা কি আপনাকে বাড়িরই? এমনি ভুট্টা মুট্টা আছে নাকি
হ্যাঁ ভুট্টা ভুট্টা না ভুট্টা খাওয়ার লাগে আর কি কিনে।
কিনে খাওয়ার লাগে?
হ্যাঁ ভুট্টা তো কিনেই খাওয়ার লাগে।
অর্থাৎ এই যে আপনার দুইটা গাভী আছে, এই দুইটা গাভী আল্লাহর রহমতে যদি বাচ্চা দেয় তো এক বছর পারলে পরে আপনার দেখা যাচ্ছে আপনার দুইটা বাচ্চা তো দুই লাখ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ দুই লাখ টাকা তো বিক্রি করাই যায়।
তো তাহলে দেখা যাচ্ছে আপনার দুইটা গাভী থেকে প্রতি বছর দুই লাখ টাকা লাভ করতে পারবেন।
হ্যাঁ
অর্থাৎ গাভী পালনের ক্ষেত্রে তো আপনার গাভীটা থাকা লাগবে, গাভী না থাকলে তো আপনার
আমি তো গাভীর না থাকলে তো আর অত টাকা বেচা যাবে না।
সার পাল পালেন না কেন? সার এখন পালেন না কেন?
সার গরু তো সবাই গরুর কাছে যাওয়ার পারে না, ধরেন মহিলা মানুষ এক সময় গরুরই করা যায়, এগুলো যাওয়ার পারে না করে।
আচ্ছা, আপনাদের বাড়ি কি মহিলা মানুষ বেশি দেখাশোনা করে?
আমার
আর এই যে এখন গরু গেলে বাইরে রাখছেন কেন?
এই ঠান্ডা ভিতরে গরম গরুর ঘরে।
ভিতরে গরম। আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই গরু নিয়ে আপনার ভবিষ্যৎ যে চিন্তা ভাবনা করছে সেটা সফল হোক, দোয়া করি। তো ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ ঠিক আছে।
দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বললাম এবং বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।